বিস্তারিতভাবে আপনাদের সামনে তুলে ধরবেন ত্রিপুরা প্রদেশ আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাই। আজ যে বিষয়
এর মধ্যে কোনো কোনো দল যারা অতীতেও, বলা যায় কার্যত মুখে বিজেপির বিরোধী কথা বললেও তলে তলে বিজেপিকে সহায়তা করার একটা লাইন নিয়ে চলছিল, এই ক্ষেত্রে নূতন সংযোজন বলতে কোনো দ্বিধা নেই। প্রচার মাধ্যমে বেরিয়ে এসেছে আন্তর্জাতিক পরিস্থিতির জটিল ব্যাখ্যা, যেটা বরাবরই একটা সিপিআইএম দল তাদের বলা যায় সৃষ্টির পর থেকে এমন সমস্ত জটিল ব্যাখ্যা করে আসছিল যেগুলি সাধারণের বোধগম্য নয়। এখনো ট্রাম্প ক্ষমতাসীন হওয়ার পর বা বিশেষ করে আজকে ইউক্রেন রাশিয়া যুদ্ধে নিয়ে যখন একটা পৃথিবীতে একটা নূতন অবস্থা, দেশগুলির যে অবস্থানের পরিবর্তন হয়েছে, রাশিয়া, ট্রাম্প, যারা দুই জায়গায়, দুইটা বিপরীত জায়গায় দাঁড়িয়েছিল, তারা আজকে একটা জায়গায় এসেছে। আবার ইউরোপীয় দেশ একটা জায়গায় এসেছে। ভারত চিরাচরিতভাবে যে একটা স্বাধীন ভূমিকা নিত, সেই স্বাধীন ভূমিকা ভারত নিতে পারছে না। এই ক্ষেত্রে ভারত কোনো পক্ষকেই সমর্থন না করার নীতি নিয়েছে। এই সমস্ত জায়গায় দাঁড়িয়ে সিপিআইএম দল নূতন তত্ত্ব আবিষ্কার করেছে, নয়া ফেসিবাদ, নব্য ফেসিবাদ। এটা মর্মার্থ কি? আমিও তো সিপিআইএম দলের সঙ্গে ছিলেন তো, আপনার দীর্ঘদিন ছিলেন। আমাকে তাড়িয়ে দিননি, আমি কিন্তু নানা নীতিগত এবং পরিচালনাগত নানা বিষয়ে একমত হতে না পারি এবং রাজ্যের যে প্রচলিত এগুলো নিজের সাফাই যেতে সরে এসেছি। আমার এই দীর্ঘ রাজনৈতিক জীবনের ইতিহাসে এই নয়া ফেসিবাদী যে তত্ত্ব, যেটা নব্য ফেসিবাদ, ধারা করে বিজেপিকে খানিকটা সুবিধে পাওয়া দেওয়ার যে নীতি দেশের কোনো কোনো রাজ্যে নেওয়ার চেষ্টা করেছে, এটা আমার মনে হয় সার্বিকভাবে বিজেপি বিরুদ্ধে যে লড়াই, একে শক্তিশালী করার পরিবর্তে একে দুর্বল, দুর্বল। এই ক্ষেত্রে আমি রাজ্যবাসীকে বলবো সতর্ক থাকার জন্য, বিশেষত এই রাজ্যের গণতান্ত্রিক মানুষ এখনো যারা বাম মনোভাবাপন্ন ছাত্র যুব সহ সকলের কাছে আমাদের আবেদন থাকবে যে এই রাজ্যে বিজেপিকে সরানোর যে লড়াই এবং প্রকৃত অর্থে সারা দেশে যারা করছে এবং এই রাজ্যেও যাদের পক্ষে করা সম্ভব, কংগ্রেসের পক্ষে ছাড়া বিকল্পভাবে কারোর পক্ষে এই রাজ্য থেকে বিজেপিকে সরানো সম্ভব না। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে সমস্ত যে যে দল মতে করার সুযোগ পাবে, নিজের আদর্শ মতামত প্রকাশ করার সুযোগ পাবে। কংগ্রেসই একটা দল, যেই দলে থেকে সেরে